বন্ধুরা, এই তিরিশে জুলাই মিত্তির বাড়ির পরিচালক অর্থাৎ ডিরেক্টর সুজিত পাইনের শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে মিত্তির বাড়ির তিন প্রধান নায়ক নায়িকা পোস্ট দিয়েছেন। তার মধ্যে ধ্রুব অর্থাৎ আমাদের মিত্তির বাড়ির নায়ক আদৃত সুজিত পাইনের শুভ জন্মদিনের পোস্ট দিয়েছে। ধ্রুব ওরফে আদৃত রয় মিত্তির বাড়ির নায়ক, সে ডিরেক্টর সুজিত পাইনের শুভ জন্মদিনের পোস্ট দিয়েছে, এই সেই পোস্ট। এবং জোনাকি বিশ্বাস ওরফে পারিজাত, যাকে এখন মিত্তির বাড়িতে দেখা যাচ্ছে না, সেই পারিজাত ওরফে জোনাকি সুজিত স্যারের অর্থাৎ মিত্তির বাড়ির পরিচালকের শুভ জন্মদিনে আজ পোস্ট দিয়েছে। এই সেই পোস্ট, পারিজাতের পোস্ট। সুজিত পাইনের শুভ জন্মদিনের পোস্ট দিয়েছে পারিজাত। এছাড়া আমাদের এখন নয়নতারা ওরফে এখন আদৃতের সঙ্গে যে নায়িকাকে দেখা যাচ্ছে সেই নয়নতারা ওরফে সীতা মুখার্জি সুজিত স্যারের শুভ জন্মদিনের পোস্ট দিয়েছে। নয়নতারা ওরফে ইপসিতা মুখার্জি সুজিত পাইনের শুভ জন্মদিনের পোস্ট দিয়েছে। এই সেই পোস্ট দেখুন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দেখতে থাকুন মিত্তির বাড়ি প্রতি সোম থেকে শুক্রবার রাত্রি দশটা পনেরো মিনিটে জি বাংলায়। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবেন আমার। ধন্যবাদ সবাইকে।